আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিও থেকে আমরা জানব আমাদের আসন্ন জিলহজ মাসের গুরুত্ব, ফজিলত, জিলহজ মাসের আমল, রোজা, কোরবানি সম্পর্কে আজকের ভিডিওতে আমরা সঠিকভাবে জানার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারোটি মাসের ভিতরে জিলহজ মাসের প্রথম দশ দিন অন্যতম এবং গুরুত্বপূর্ণ। এই জিলহজ মাসের এক থেকে দশটি রোজা রাখা, নয়টি রোজা রাখা সুন্নতে মুস্তাহাব, অর্থাৎ সুন্নত হতে পারে, মুস্তাহাব হতে পারে। কেউ রাখলে রাখতে পারেন, না রাখলেও কোনো গুনাহ হবে না। তবে এই রোজাগুলি যদি আপনারা রাখেন তাহলে অনেক সওয়াব হাসিল করতে পারবেন। বিশেষ করে জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার দিন, যেই দিন আপনার আমার আদি পিতা এবং আদি মাতা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের মিলন হয়েছিল আরাফার ময়দানে। আমরা ইতিহাস জানি, সাড়ে তিনশত বছর কাদার পরে যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরাফাতের ময়দানে বসে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন পূর্বের ভুল ত্রুটি মাফ করে দিয়ে তাদের মিলন করে দিলেন। তারা দুইজন একত্রিত হয়ে গেলেন, এরপর দুনিয়াতে সংসার শুরু করলেন। ঠিক তেমনিভাবে আরাফার দিনে অনেক সওয়াব আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন, যার কারণে আমাদের বাংলাদেশ থেকে যত হাজিরা যায়, পৃথিবী থেকে যত হাজিরা যায়, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করে দিয়েছেন, দুনিয়ার হাজিরা তোমরা যতক্ষণ পর্যন্ত আরাফার ময়দানে না যাইবা ততক্ষণ পর্যন্ত তোমাদের হজ কবুল হবে না। কারণ আরাফার ময়দান একটি আল্লাহর কাছে অনেক বরকতপূর্ণ একটি ময়দান। এই ময়দানের দিন, আরাফার দিন নয় জিলহজের দিন রোজা রাখা সুন্নতে মুআক্কাদা। হাদিসের ভিতর বলা হয়, এই দিন যদি কোনো বান্দা বান্দি রোজা রাখে তাহলে পূর্বের অর্থাৎ আগের এক বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং রোজা রাখলে পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাহলে অনেক গুরুত্বপূর্ণ একটি রোজা, এই রোজাটি আমরা সকলেই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আসি কোরবানি। কোরবানি হয় দশই জিলহজ, বাংলাদেশের দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, এই তিন দিন কোরবানি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলেছেন, কোরবানি প্রথম দিন করাই উত্তম। কোরবানি গরু, ছাগল, উট, মহিষ, দুম্বা এগুলো দিয়ে কোরবানি করা যায়। ইনশাআল্লাহ আমরা কোরবানি যাদের সামর্থ্য আছে আমরা কোরবানি করব।